হ্যালো বন্ধুরা, বন্ধুরা আমি বাবু। বন্ধুরা এখানে আজকের এসে গেছে পাইনাপেল konur, painapel konur. বন্ধুরা জলের দামে পেয়ে যাচ্ছ। রেড ফ্যাক্টর, সিঙ্গেল ফ্যাক্টর সব একই দাম। Double red factor, single red factor সব একই দাম পাইনাপেল konur. বন্ধুরা আজকে প্রচুর পরিমাণ পাখি আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। প্রচুর পরিমাণ পাইনাপেল konur যেমন আছে, লাভবাটও তেমন আছে। প্রথম থেকে শেষ শেষ দিকে ভিডিওর শেষ দিকে লাভবাটের ভিডিওটা আছে, প্রথম দিকে কনুরের ভিডিও, লাস্ট দিকে লাভবাটের ভিডিও। বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আজ খুব কম দামে পাখি পেয়ে যাবে। এখানে আছে এক জোড়া সানচিক কনুর, সানচিক কনুর এক জোড়া ডিএনএ করা সানচিক কনুর। সম্পূর্ণ পাখি আজকে অফার, খুব অফারে সেল আছে। সম্পূর্ণ পাখি আজকের অফারের মধ্যে পেয়ে যাবে। পাইনাপেল konur, পাইনাপেল konur বন্ধুরা ডিএনএ করা পেয়ে যাচ্ছ মাত্র দু হাজার টাকা জোড়া। পাইনাপেল দু হাজার, ইয়েলো সাইড কনুর দু হাজার টাকা জোড়া। বন্ধুরা যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসতে পারো, বা আমরা সমস্ত জায়গায় ডেলিভারি করে দিতে পারি। কলকাতার মধ্যে হলে তিন জোড়া পাখি নিতে হবে, কলকাতার বাইরে হলে একটু বেশি পরিমাণ পাখি নিতে হবে। আমাদের ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে হয়ে যায়। অবশ্যই যে ভাই নেবে একদিন আগে বুকিং করতে হবে। আর ফোন করার টাইম সকাল নটার পর থেকে রাত নটা পর্যন্ত। ফোনে একবার না পেলে আধা ঘন্টা পর আবার ফোন করবে, তাও না পেলে তখন হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। এখন দেখছো পাইনাপেল konur ভিডিও শেষের দিকে আজকে ধামাকা অফারে love bird পাখি চলবে। love bird পাখি ধামাকা অফারে পেয়ে যাবে, খুব সুন্দর কোয়ালিটি পাখি। পাইনাপেল konur দু হাজার টাকা জোড়া, প্রচুর পরিমাণ আছে পাইনাপেল konur দু হাজার টাকা জোড়া, ডিএনএ করা। বন্ধুরা এই পাখিগুলো রোগ রোগ খুব কম, অসুখ হয় খুব কম, এই পাখিগুলো খুব শক্ত পাখি হয়, প্রচুর পরিমাণ আছে। Double red factor, single red factor সম্পূর্ণ একই দাম। পাইনাপেল ইয়েলো সাইডও একই দাম, সম্পূর্ণ দু হাজার টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি। সানকনুরের বাচ্চা, সানকনুরের বাচ্চা, সানকনুর বন্ধুরা যে কটা আছে সব কটা বুক হয়ে আছে, আট হাজার টাকা জোড়া। সানকনুর সম্পূর্ণ টেম বাচ্চা সব বুকিং হয়ে গেছে। সানকনুর কটা বুকিং হয়ে গেছে, সম্পূর্ণ পুরোপুরি বুকিং হয় না, একটু বাকি আছে, বুকিং হওয়ার মতন হয়ে আছে। খুব সুন্দর কোয়ালিটির সান আছে, বাচ্চা টেম করা সান, খুব ভালো কোয়ালিটি। রেড বেসের মধ্যে টেম, প্রত্যেকটা সানকনুর টেম আছে। সুন্দর কোয়ালিটি পাখি বন্ধুরা পেয়ে যাচ্ছ। সানকনুর আট হাজার টাকা জোড়া, আট হাজার টাকা জোড়া সানকনুর। চার পিস আছে মেদিনীপুর আর দু পিস আছে তোমার নদিয়া, চলে যাবে।
বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, সমস্ত রকম পাখির সেল আছে আজকে, খুব সুন্দর কোয়ালিটি পাখি। পাইনাপেল কনুর, এটা java আছে, java পাখি কালো java তিনশো টাকা জোড়া, সাদা java চারশো টাকা জোড়া, সিলভার চারশো টাকা, ফন চারশো টাকা। java ডেলিভারি করা হয় না। পাইনাপেল কনুর, এটা আমার দোকানের সামনের ভিউ। বন্ধুরা শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন। আর এটা আমার দোকান, দোকানের সামনের ভিউ। খুব সুন্দর কোয়ালিটির সান আছে, বুক হয়ে আছে। পাইনাপেল কনুর প্রচুর পরিমাণ আছে, সত্তর পিস মতন কনুর আছে। সানচিক আছে দুখানা ডিএনএ করা। বন্ধুরা সানচিক দুটো পেয়ে যাচ্ছ খুব কম দামে, সানচিক দুটো পেয়ে যাচ্ছ বন্ধুরা এগারো হাজার টাকা জোড়া। সানচিক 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 বন্ধুরা পেয়ে যাচ্ছ বারো হাজার টাকার দাম, এক হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার টাকা পড়ে যাবে। খুব সুন্দর quality double red factor sun cheek, sun cheek খুব সুন্দর colour, double red factor sun cheek. Pineapple conure প্রচুর পরিমাণ আছে, যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসুন। ও love bird আছে, এই ভিডিও শেষের দিকে প্রচুর পরিমাণ love bird আছে, সব জলের দামে কিনতে পারবে, জলের দামে কিনতে পারবে love bird. বন্ধুরা আমার লোকেশান শিয়ালদা থেকে ট্রেন ধরবে, শিয়ালদা সাউথ থেকে ট্রেন ধরবে, সানচিক, সানচিক কনুর, দুখানা সানচিক কনুর ডবল রেড ফ্যাক্টর এগারো হাজার টাকা পেয়ে যাবে। বন্ধুরা ঠিকানা শিয়ালদা থেকে ট্রেন ধরবে, সাউথ থেকে, শিয়ালদা সাউথ থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান, গোচরণ স্টেশনে নামবে নিমতলা পাখি দোকান, যে কোনো কাউকে জিজ্ঞাসা করবে সবাই বলে দেবে নিমতলা পাখি দোকান। বন্ধুরা ককটেল, কালো ককটেল নশো টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট কালো ককটেল নশো টাকা জোড়া, লুটিনো চোদ্দোশো টাকা জোড়া, কালো ককটেল নশো, লুটিনো চোদ্দোশো, ফুল অ্যাডাল্ট ককটেল। বন্ধুরা ভিডিও শেষের দিকে প্রচুর পরিমাণ love bird আছে, দেখতে থাকো। ককটেল, ককটেল সম্পূর্ণ ফুল অ্যাডাল্ট পাখি নিয়ে যাবে, বাড়িতে গিয়ে ডিম বাচ্চা করাতে পারবে। এক পিস টেম ককটেল আছে, খেলা করে, খুব সুন্দর কোয়ালিটি। অবশ্যই যে ভাই নেবে ফোন করে চলে আসবে। সুন্দর সুন্দর কানেকশান পাখি আছে। বন্ধুরা আমরা সমস্ত জায়গায় ডেলিভারি করি। বন্ধুরা ককটেল, ককটেল ফুল অ্যাডাল্ট, কালো ককটেল, লুটিনো ককটেল ও ফুল অ্যাডাল্ট। বন্ধুরা পেয়ে যাচ্ছ কম দামে লুটিনো চোদ্দোশো, কালো নশো। সস্তায় সুন্দর পাখি কিনুন।
হ্যালো বন্ধুরা, বন্ধুরা আমি বাবু। বন্ধুরা এটা আমার দোকানের পাখি, সমস্ত রকম পাখি আছে। এটা আমার দোকানের ভিডিও এবং বাড়ি থেকে সমস্ত রকম love bird আছে, সেই সমস্ত পাখি দেখানো হবে। এবং আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করে থাকি। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। এবং এই সমস্ত পাখি আমার দোকানে দেওয়া আছে, লোকেশান গোচরণ। সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তারপরে ফোন করবে। প্রত্যেকটা পাখির নাম দাম সব বলা হয়েছে। ফোন করার টাইম সকাল নটার পর থেকে রাত নটা পর্যন্ত। ফোনে একবার না পেলে দ্বিতীয়বার করবে, কিছুক্ষণ পর আবার করবে।
বন্ধুরা খুব সুন্দর মার্কিন, সস্তায় সুন্দর পাখি কিনুন, সস্তায় সুন্দর পাখি কিনুন। অফলাইন গ্রিন ফিশার অফলাইন ও ইউইং অফলাইন। বন্ধুরা পাখির দাম আবার কমে গেছে। গ্রিন ফিশার অফলাইন ও ইউইং অফলাইন এগারো গ্রিন ফিশার অফলাইন। বন্ধুরা টকটকে লাল, খুব সুন্দর এক নম্বর কোয়ালিটি মার্কিন পেয়ে যাচ্ছ মাত্র আঠারোশো টাকা জোড়া। গ্রিন অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ আঠারোশো টাকা ও ইউইং অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ দু হাজার টাকা জোড়া। মার্কিন এক নম্বর টপ কোয়ালিটি। অবশ্যই যদি কোনো ভাই নিতে চাও ফোন করে চলে আসো। ঠিকানা শিয়ালদা থেকে ট্রেনে ট্রেনে উঠবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। Albino lovebird, albino lovebird বন্ধুরা পেয়ে যাচ্ছ খুব কম দামে।
Albino red eye, albino red eye বন্ধুরা পেয়ে যাচ্ছ ধামাকা অফার, ধামাকা অফার অ্যালবিনো রেড আই বন্ধুরা পেয়ে যাচ্ছ দু হাজার টাকা জোড়া, মাত্র দু হাজার টাকা জোড়া অ্যালবিনো রেড আই। এবছরের পাখি খুব সুন্দর কোয়ালিটি, ধবধবে সাদা, দুধের মতন ধবধবে সাদা। বন্ধুরা পেয়ে যাচ্ছ দু হাজার টাকা। আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করে থাকি। দু হাজার টাকায় পেয়ে যাচ্ছ বন্ধুরা albino red eye, lutino Fischer red eye, lutino Fischer red eye বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র পনেরোশো টাকা জোড়া। সুপার দাম, সুপার সুপার অফলাইন আছে অ্যালবিনো ও লুটিনো ফিশার, জলের দামে পেয়ে যাচ্ছ। অ্যালবিনো বন্ধুরা প্রচুর পরিমাণে আছে, এসে নিয়ে যেতে পারো ও আমরা সমস্ত জায়গায় ডেলিভারি করে দিতে পারি। বন্ধুরা আমরা ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে রেখেছি। অবশ্যই কলকাতার মধ্যে হলে তিন জোড়া পাখি নিতে হবে, কলকাতার বাইরে হলে একটু বেশি পরিমাণ পাখি নিতে হবে। লুটিনো ফিশার পনেরোশো টাকা জোড়া অ্যাভেলেবেল বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটি, অফলাইনের মতন মার্কিন, খুব সুন্দর কোয়ালিটি, টপ কোয়ালিটি বলে যেটা, সেটাই হলো লুটিনো ফিশার আছে, পুরো অফলাইনের মতন গলা লাল, টকটকে লাল। অবশ্যই এসে নিয়ে যেতে পারো বন্ধুরা। এই পাখিগুলো বাড়িতে আছে, কনুর পাখিগুলো দোকানেতে আছে। এটা আমার বাড়ির ভিডিও, বাড়িতে স্টকে আছে। যদি কোনো ভাই এসে নিয়ে যেতে চাও এসে নিয়ে যেতে পারবে। খুব সুন্দর কোয়ালিটি অ্যালবিনো ও লুটিনো ফিশার, এক পিস আছে, এক পিস আছে, খুব সুন্দর কোয়ালিটি মিউটেশন আছে, এক piece. Par blue opaline pale fallow split, par blue opaline pale fallow split বন্ধুরা এক পিস দাম চার হাজার টাকা। এক পিস আছে par blue opaline pale fallow split, এক পিসের দাম চার হাজার টাকা। লুটিনো ফিশার রেডাই পনেরোশো টাকা ও অ্যালবিনো দু হাজার টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবে। Pale fallow split par blue, par blue opaline pale fallow split বন্ধুরা এক পিস দাম চার হাজার টাকা, এক পিস আছে, খুব সুন্দর কোয়ালিটি। এখানে আছে খুব সুন্দর কোয়ালিটি মার্কিন লুটিনো ফিশার, খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, টপ কোয়ালিটি মার্কিন দেখো, অফলাইনের মতন মার্কিন, খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা পেয়ে যাচ্ছ অ্যাভেলেবেল। চলে আসুন দোকানে, লোকেশান গোচরণ, শিয়ালদা সাউথ থেকে ট্রেন ধরবেন।
খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা। Green Fischer opaline, green Fischer opaline মার্কিনটা দেখুন, এত সুন্দর মার্কিন বন্ধুরা, পাখি দেখে বোঝাতে পারবো না, এত সুন্দর মার্কিন বন্ধুরা পেয়ে যাচ্ছ, দাম কম। গ্রিন ফিশার অফলাইন মাত্র আঠারোশো টাকা জোড়া ও ইউইং অফলাইন দু হাজার টাকা জোড়া। বন্ধুরা পেয়ে যাচ্ছ খুব সুন্দর কোয়ালিটি। কিছু পারব্লু, কিছু পারব্লু ভাইলেট পারব্লু আছে, এখানে অফলাইন আছে, সুন্দর কোয়ালিটি, টপ কোয়ালিটি অফলাইন আছে। বন্ধুরা যদি নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসুন। Phone number six two nine six nine six two three seven four. এবছরের সব ফার্স্ট লটের পাখি, বয়স তিন মাস, খুব সুন্দর কালার মার্কিন। বন্ধুরা এসে নিয়ে যেতে পারো ও ডেলিভারি করতে পারি। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে, লোকেশান গোচরণ। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে, লোকেশান গোচরণ। শিয়ালদা থেকে ট্রেন ধরবে সাউথ, শিয়ালদা সাউথ থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন পড়বে। গোচরণ স্টেশনের কাছে দোকান, গোচরণ স্টেশন লাগবে নিমতলা পাখি দোকান। অবশ্যই চলে আসুন বন্ধুরা, এখানে টপ কোয়ালিটি পাখিগুলো পেয়ে যাবে, খুব সুন্দর সুন্দর মার্কিন। ফোনে ফোন করে চলে আসুন, সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে ফোন করবে। পাখি কেনার আগে সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে ফোন করবে। প্রত্যেকটা পাখির নাম দাম সব বলা হয়েছে। এক দামে পাখি বিক্রি করা হয়, কোনো দরদাম করা হয় না। মার্কিন দেখলে পাখি, পাখির মার্কিন দেখুন, এত সুন্দর মার্কিন বন্ধুরা বলার মতন না, এত সুন্দর টপ কোয়ালিটি মার্কিন। ইউইং দু হাজার টাকা, গ্রিন ফিশার অফলাইন আঠারোশো টাকা। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, দাম কমেছে আবার পাখির দাম। অবশ্যই ফোন করে চলে আসুন, লোকেশান গোচরণ। প্রচুর পরিমাণ পাখি আছে, ফোন করে চলে আসুন বন্ধুরা। এই পাখিগুলো আমার বাড়িতে আছে। এখানে আছে ভাইলেট, ভাইলেট মার্কস ও ভাইলেট পার ব্লু। বন্ধুরা ভাইলেট পার ব্লু ও ভাইলেট মার্কস বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র চোদ্দোশো টাকা জোড়া। ভাইলেট পার ব্লুগুলো বন্ধুরা, ভাইলেট পারগুলো যেগুলো আছে ওইগুলো ক্রিমিনো স্প্লিট আছে, ভাইলেট পার ব্লু ক্রিমিনো স্প্লিট আছে ও ভাইলেট মার্কস বন্ধুরা পেয়ে যাচ্ছে সব চোদ্দোশো টাকা জোড়া। চোদ্দোশো টাকা জোড়া ভাইলেট পার ব্লু ও ভাইলেট মার্কস চোদ্দোশো টাকা জোড়া। বন্ধুরা কলকাতার মধ্যে হলে তিন জোড়া পাখি নিতে হবে, কলকাতার বাইরে হলে একটু বেশি পরিমাণ পাখি নিতে হবে। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, বাড়িতে বসে পাখি কিনতে পারবে। আমাদের লোক নিজের, আমাদের নিজেরা নিজস্ব লোক গিয়ে আপনার কাছে পাখি পৌঁছে দেবে। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে, লোকেশান গোচরণ।
সুন্দর সুন্দর কোয়ালিটি। এখানে আছে green opaline speed blue, green opaline speed blue বন্ধুরা ফুল অ্যাডাল্ট পাখি। বন্ধুরা এই পাখিগুলো নিয়ে মিউটেশন করাতে পারবে। গ্রিন অফলাইন স্পিড ব্লু বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র ষোলোশো টাকা জোড়া। Green opaline speed blue full adult পাখি নিয়ে যাবে, ডিম বাচ্চা করাতে পারবে। দু পিস অ্যালবিনো আছে ফুল অ্যাডাল্ট, দু পিস অ্যালবিনো আছে বন্ধুরা পেয়ে যাচ্ছ দু হাজার টাকা জোড়া অ্যাডাল্ট পাখি। অবশ্যই কম দামে পাখি কিনুন, পাখির দাম আবার কমে গেছে। গ্রিন অফলাইন স্পিড ব্লু ষোলোশো টাকা জোড়া। সুন্দর সুন্দর কোয়ালিটি বন্ধুরা, দাম কমে পেয়ে যাচ্ছ বিদেশি পাখি দোকান। অবশ্যই ফোন করে চলে আসুন। Phone number six two nine six nine six two three seven four. অবশ্যই ফোন করে যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। ফোন করার টাইম সকাল নটার পর থেকে রাত নটা। বন্ধুরা এখানে প্যাচলেস আছে, সাদা প্যাচলেস ও ফ্রন্ট প্যাচলেস, সাদা প্যাচলেস ও ফ্রন্ট প্যাচলেস। সাদা প্যাচলেস এক পিস আছে, এক পিস ফিমেল আছে সাদা প্যাচলেস, সাদা প্যাচলেস এক পিস আছে ফিমেল ও ফ্রন্ট প্যাচলেস এক পিস আছে মেল। বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটি পাখি দুটো পেয়ার আছে। এই পাখিগুলো আমার বাড়িতে স্টকে আছে, অবশ্যই ফোন করে চলে আসলুন চলে আসুন। সাদা প্যাচলেস এক পিস পড়ে যাবে দাম বন্ধুদের খুব কম দামে নেওয়া হবে। ফুল অ্যাডাল্ট পাখি এক পিস দাম পড়ে যাবে তিন হাজার টাকা সাদা প্যাচলেস ও ফ্রন্ট প্যাচলেস এক পিস দাম পড়ে যাবে বারোশো পঞ্চাশ টাকা। বন্ধুরা দুটো পাখি চার হাজার টাকায় হয়ে যাবে, ফ্রন্ট প্যাচলেস ও সাদা প্যাচলেস জোড়া জোড়া দুটো চার হাজার টাকায় হয়ে যাবে। অবশ্যই ফোন করে চলে আসুন। সাদা প্যাচলেস ফিমেল ও ফ্রন্ট প্যাচলেস মেল। বন্ধুরা সাদা প্যাচলেসটা ডিম বাচ্চা করা পাখি, ডিম নিয়ে বসেছিল, ল্যাচ কিছুটা ভেঙে গেছে। সাদা প্যাচলেসটা ডিম বাচ্চা গ্যারান্টি। অবশ্যই ফোন করে চলে আসুন। টোটাল পাখি বন্ধুরা বাড়িতে কত পাখি স্টকে আছে দেখা যাক। এই সমস্ত পাখিগুলো বাড়িতে স্টকে আছে, প্রচুর পরিমাণ পাখি। লুটিনো ফিশার অ্যালবিনো, আবার এই সাইডে আছে lutino Fischer albino, opaline speed parblue opaline speed প্যালফেলো, lutino fisher albino. বন্ধুরা প্রচুর পরিমাণ পাখি আছে। এখানে আছে lutino Fischer adult, full adult, পাঁচ পিস আছে লুটিনো ফিশার। এগুলো আছে বাচ্চা পাখি লুটিনো ফিশার অ্যালবিনো। বন্ধুরা প্রচুর পরিমাণে পাখি আছে। Lutino Fischer albino, lutino Fischer albino অনেক পাখি আছে। ও মার্কিন, খুব সুন্দর মার্কিন। বন্ধুরা পাখি যদি নিতে আসো ফোন করে চলে আসুন, পাখিগুলো বাড়িতে আছে। এখানে অফলাইন আছে, ইউইং আছে। অফলাইন বন্ধুরাদের জন্য দাম রাখা হয়েছে গ্রিন পিস অফলাইন আঠারোশো, ইউইং দু হাজার। খুব সুন্দর কোয়ালিটি পাখিগুলো আছে। এখানে আছে লুটিনো ফিশার পনেরোশো, অ্যালবিনো দু হাজার, লুটিনো ফিশার পনেরোশো। এখানে অফলাইন গ্রিন ফিশার অফলাইন আঠারোশো, ইউইং দু হাজার, ভাইলেট ভাইলেট চোদ্দোশো টাকা, ভাইলেট পার ব্লু ও ভাইলেট মার্কস চোদ্দোশো টাকা, লুটিনো ফিশার পনেরোশো পনেরোশো, অ্যালবিনো দু হাজার। ককটেল বন্ধুরা, এখানে ককটেল আছে, পাল ককটেল একটা ফিলব্যাক, লোমগুলো উল্টানো, খুব সুন্দর কোয়ালিটি, নতুন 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 মডেল বন্ধুরা, নতুন মিউটেশন ফিলব্যাক যেমন হয় পালকগুলো উল্টানো, এমনি পাল ককটেলটা আছে পালকগুলো উল্টানো, সম্পূর্ণ আলাদা। ও পালের সঙ্গে কালো জোড়া আছে, পালটা ফিমেল কালোটা মেল, পালের সঙ্গে কালো জোড়া আছে। অবশ্যই দুটো পাখি কম দামে হয়ে যাবে বন্ধুরা। এই পরিমাণ পাখিগুলো বাড়িতে আছে, এটা আমার বাড়ি, এই পাখিগুলো স্টকে আছে বাড়িতে। অবশ্যই ফোন করে চলে আসবেন, যেদিন আসবেন অবশ্যই ফোন করে আসবে বন্ধুরা। দোকানেও প্রচুর পরিমাণ। ভিডিওটা ভালো লাগলে আর সাবস্ক্রাইব করে দেবে।